আমি আজকেই এই বকুল বক্তব্য রাখতে গিয়ে বলছিল যে দিনহাটার মানুষকে শিক্ষা দিচ্ছে, অমুক করছে তমুক করছে, এই উজ্জ্বল মঞ্চে আসো। তা আমি মাঠে এসেই কিন্তু যারা এজেন্সি আছে তাদের বলেছি যে ছ মাসের মধ্যে এই কাজটা শেষ করতে হবে, যাতে আমি মন্ত্রী থাকতে থাকতে এর উদ্বোধনটা করে যেতে পারি। কারণ দিনহাটার মানুষের উপর আমার ভরসা নেই। দিনহাটার মানুষ যে আমাকে দ্বিতীয়বার মন্ত্রী হওয়ার সুযোগ করে দেবে সে ভরসা আমি দিনহাটার মানুষের উপর রাখি না বলেই আমি ঠিক করেছি যে ছ মাসের মধ্যে এই পুলটাকে শেষ করে তার উদ্বোধনের কাজটা করে যাব, বাবা ওটা রাখা যাবে না। পরে দেখলাম যে আমার বুকের উপর দিয়ে কেউ এসে এই পুল উদ্বোধন করে দিয়ে চলে গেল, এটা একটু যন্ত্রণাদায়কই হবে। সেই জন্য আমি নিজে এটা উদ্বোধন করতে চাই, তার জন্য ছ মাসের মধ্যে এই কাজটাকে শেষ করতে হবে। আমি আজকেই এই বকুল বক্তব্য রাখতে গিয়ে বলছিল যে দিনহাটার মানুষকে শিক্ষা দিচ্ছে, অমুক করছে তমুক করছে, এই উজ্জ্বল মঞ্চে আসো। তা আমি মাঠে এসেই কিন্তু যারা এজেন্সি আছে তাদের বলেছি যে ছ মাসের মধ্যে এই কাজটা শেষ করতে হবে, যাতে আমি মন্ত্রী থাকতে থাকতে এর উদ্বোধনটা করে যেতে পারি। কারণ দিনহাটার মানুষের উপর আমার ভরসা নেই। দিনহাটার মানুষ যে আমাকে দ্বিতীয়বার মন্ত্রী হওয়ার সুযোগ করে দেবে সে ভরসা আমি দিনহাটার মানুষের উপর রাখি না বলেই আমি ঠিক করেছি যে ছ মাসের মধ্যে এই পুলটাকে শেষ করে তার উদ্বোধনের কাজটা করে যাব, বাবা ওটা রাখা যাবে না। পরে দেখলাম যে আমার বুকের উপর দিয়ে কেউ এসে এই পুল উদ্বোধন করে দিয়ে চলে গেল, এটা একটু যন্ত্রণাদায়কই হবে। সেই জন্য আমি নিজে এটা উদ্বোধন করতে চাই, তার জন্য ছ মাসের মধ্যে এই কাজটাকে শেষ করতে হবে।